আসসালামু আলাইকুম dear learners, take a look at the board. বোর্ডের দিকে তাকান, নতুন ক্লাসে আমরা চলে এসেছি। এখানে লেখা আছে ভিডিও ক্লাস থার্টি সেভেন, অর্থাৎ ভিডিও ক্লাস সাঁইত্রিশ। অর্থাৎ এখন যে ভিডিও ক্লাসটি দেখছেন এই ভিডিও ক্লাসের নাম্বার হচ্ছে সাঁইত্রিশ, কিন্তু আমাদের বইয়ের যে লেসন প্র্যাকটিস করবেন সেটা হচ্ছে যে লেসন সাঁইত্রিশের পার্ট টু। তার মানে আপনারা দেখছেন হচ্ছে ভিডিও সাঁইত্রিশ নম্বর, আর এখন যে আলোচনা করছি এটা হচ্ছে বইয়ের লেসন হচ্ছে সাঁইত্রিশের পার্ট টু। আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু এই বইয়ের লেসন যে সাঁইত্রিশের পার্ট টু, এই দেখবেন যে লেসন সাঁইত্রিশের পার্ট টুতে বইয়ে কিছু লেখা নাই, লেখা আছে যে এই লেসন সাঁইত্রিশের পার্ট টু শুধুমাত্র এই ভিডিও ক্লাসটি দেখেই প্র্যাকটিস করুন, এটা বইয়ে দেয়া নাই। কিন্তু কেন? তার কারণ এই লেসন সাঁইত্রিশের পার্ট টু হচ্ছে এই যে ক্লাসটি এখন করছেন এর আগের ক্লাসের কিছু বাকি আলোচনা, যে আলোচনাটুকু আগের ক্লাসে চলে যেত কিন্তু ক্লাসটি অনেক লম্বা হয়ে যাচ্ছিল, তাই আলাদা করে এখানে দিলাম। তাহলে আপনারা কি করছেন এখন আমাদের বইয়ের লেসন সাঁইত্রিশের পার্ট টু, যা বইয়ে কোনো কিছু লেখা নাই কিন্তু সেই বিষয়টা আসলে কি সেটা এই ভিডিও ক্লাস দেখেই সম্পূর্ণ প্র্যাকটিস করবেন। আশা করি বুঝাইতে পারছি। তার মানে এই ভিডিও ক্লাসটাই আপনার মূল lesson. Okay, so dear learners, আর একটা জিনিস খেয়াল করবেন, আপনারা সবাই লেসন ফলো করবেন, যে কত নম্বর পেজ বা পৃষ্ঠা, পেজ নম্বর ফলো করবেন না। সবাই কি ফলো করবেন? বইয়ের লেসন নাম্বার। লেসন নাম্বার যেই পেজেই থাকুক সেখানে আপনি খুঁজে সেই লেসনে গিয়ে ভিডিও ক্লাসের সাথে মিলিয়ে প্র্যাকটিস করবেন। তাহলে এখন যে ভিডিও ক্লাসটি দিচ্ছি এটা কিন্তু বইয়ে কোনো কিছু লেখা নাই, জাস্ট এই ভিডিও ক্লাসেই আপনার মূল প্র্যাকটিসের বিষয়। So let's start. আমি কাজটি করেছি, ইংরেজি কি? আমি কাজটি করেছি এর ইংরেজি আপনারা জানেন যে I have done the work. প্রশ্ন হলো কেন I have done the work হলো এবং এটা কোন tense I have done the work? সবাই হয়তো বলবেন যে স্যার আগের ক্লাসে তো আলোচনা করছিলেন। যারা ছত্রিশ নম্বর ক্লাস দেখেছেন, অর্থাৎ ছত্রিশ নম্বর ভিডিও ক্লাসে লেসন সাঁইত্রিশের পার্ট ওয়ান আলোচনা হয়েছিল, সেই ক্লাসটা দেখেছেন। আর এখন তো সাঁইত্রিশের পার্ট টু হচ্ছে, যেটা বইয়ে নাই শুধু ভিডিওতে। ওকে, তো এখন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে স্যার have has থাকলে সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কোন টেন্স? Present perfect tense. তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বাক্যটা আছে আমি কাজটি করেছি, I have done the work, এটাই সঠিক। এখন কথা হলো এই ক্লাসটি আমি কেন দিচ্ছি আলাদা করে শুধুমাত্র ভিডিওতে? তার কারণ কিছু কনফিউশন সৃষ্টি হয়, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যেতে হয়। কীরকম? এবার দেখুন, ধরুন আমি আপনাকে প্রশ্ন করেছি তুমি কি কাজটি করেছিলে? দেখতে পাচ্ছেন তো বোর্ডে, খেয়াল করবেন হ্যাঁ সবাই, তুমি কি কাজটি করেছিলে? তো আপনি আমাকে উত্তর দিয়েছেন এইটা দিয়ে যে হ্যাঁ আমি কাজটা করেছি, তাই তো? হ্যাঁ ঠিক আছে, যে হ্যাঁ আমি কাজটি করেছি। কিন্তু দেখুন তো আমার প্রশ্নটাই কি ছিল, তুমি কি কাজটি করেছিলে? তাহলে আপনার বলা উচিত ছিল হ্যাঁ আমি কাজটি করেছিলাম, অর্থাৎ এখানে করেছিলাম দেয়া, মানে এটা দিলে ভালো হতো, মানে টেন্সে টেন্সে মিলতো ব্যাপারটা। কারণ আমি প্রশ্ন করেছি এটা কোন টেন্স, যে তুমি কি কাজটি করেছিলে, কোন টেন্স? অবশ্যই পাস্ট ইনডেফিনাইট। এটা কিন্তু প্রেজেন্ট পারফেক্ট নয়, হ্যাভ হ্যাজের মতো না, এটা পাস্ট ইনডেফিনাইট। তো যাই হোক, আমি প্রশ্ন করেছি তুমি কি কাজটি করেছিলে, আপনি উত্তর দিয়েছেন হ্যাঁ আমি কাজটা করেছি। করেছিলাম, এই লামটুকু বলেন নাই, করেছি বলেছেন। কিন্তু যখনই আপনি বলেছেন আমি কাজটা করেছি, এইবার উপরেরটা দেখেন আমি কাজটি করেছি, তাহলে এই টেন্সে যায় না এই বাক্যটা, আমি কাজটি করেছি, আমি কাজটি করেছি, I have done the work হিসেবে এই টেন্সে পড়তেছে না, এই যে প্রেজেন্ট পারফেক্টে পড়তেছে আপনার এই বাংলা বাক্যটাও। কিন্তু আমার প্রশ্নটা প্রেজেন্ট পারফেক্টে ছিল, তুমি কি কাজটি করেছিলে, এটা ছিল পাস্ট ইনডেফিনাইটে। তার মানে প্রশ্ন করেছি পাস্ট ইনডেফিনাইটে আর আপনি উত্তর দিচ্ছেন করেছি, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্টে। আমি বোধহয় এবার বোঝাতে পারছি বিষয়টা, প্রেজেন্ট পারফেক্টে, অর্থাৎ আপনার বাংলায় বলা উচিত ছিল আমি কাজটি করেছিলাম, ইংরেজি যাহাই হোক সেটা পরে। তো এই যে ব্যাপারটা করেছেন, এখন আমার কথা হলো যে ডাস্টার কোথায় রাখলাম, পেয়েছি, যে আমি প্রশ্ন করলাম তুমি কি কাজটি করে, ভালো করে বুঝবেন তাহলে একটা ধারণা পরিষ্কার হবে। আমি এই তুমি কি কাজটি করেছিলে, এখন আপনি উত্তর দিয়েছেন যে হ্যাঁ আমি কাজটা করেছি, তাহলে আপনার উত্তরটা কোন টেন্সে গেছে? প্রেজেন্ট পারফেক্টে। আমি প্রশ্ন করেছিলাম পাস্ট, মনে আছে তো, পাস্ট ইনডেফিনাইটে। এখন কথা হলো আপনি যতই প্রেজেন্ট পারফেক্টে উত্তর দিয়ে থাকুন না কেন, আসলে এটা আপনি বোঝাতে চেয়েছেন আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করেছিলাম, এটা আপনি বোঝাতে চেয়েছেন। হয়তো আপনি মুখে লামটুকু বলেননি, শুধু করেছি বলে ছেড়ে দিয়েছেন। তার মানে কি, প্রশ্ন ছিল পাস্টে, আর আপনি যে উত্তরটা বলেছেন এটাও হিসাবে পাস্টেই ধরতে হবে, হয় না এরকম? আচ্ছা এই যে তোমাকে যে ফাইলটা রেডি করতে বলছিলাম ওটার কি খবর, ওটা কি রেডি করেছিলে? রেডি করেছিলে? আপনি বলছেন হ্যাঁ আমি তো ওটা রেডি করেছি। তার মানে কি ওটা রেডি করা হয়ে গেছে, ওটাও অতীতকেই ইন্ডিকেট করে হয়তো বললেন, যদিও সেটা প্রেজেন্ট পারফেক্টে ধরা যায়, কিন্তু পাস্টের কোশ্চেন উত্তরও পাস্টে, এই ব্যাপারটা আমি বোঝাতে চাচ্ছি। তো এই জায়গাটায় আপনারা খেয়াল করবেন কি যে এটা যদি হয় প্রশ্নটা তুমি কি কাজটি করেছিলে, ইংরেজি হচ্ছে ডিড, কারণ past indefinite, did you do the work, তুমি কি কাজটি করেছিলে? এবার আপনি বললেন হ্যাঁ আমি কাজটি করেছিলাম, তাহলে এটার আনসার কি করবেন ইংরেজিতে? ইয়েস। এবার আমি কাজটি করেছিলাম, কে কে বলতে পারবেন? আমি কাজটি করেছিলাম, এটাকে বলবেন ইয়েস I did, এটুকু বললে হয়, অথবা yes I did the work, হ্যাঁ আমি কাজটি করেছিলাম। ওকে, হ্যাঁ আমি কাজটি করেছিলাম, উত্তরটা এরকম হয়। কিন্তু আসলেই মূল বাক্য যেটা ছিল যে আমি কাজটি করেছি, এই এই পর্যন্ত যদি থাকতো করেছি, হ্যাঁ, তাহলে কিন্তু ওই যে I have done the work ওটাই বলা লাগতো। তো যাই হোক, এরকম অনেক সময় হয় কি যে প্রশ্ন করা হয় এক টেন্সে, উত্তর আমরা বলে ফেলি অন্য টেন্সে। এখন এরকম সমস্যা যদি হয় স্পিকিংয়ের ক্ষেত্রে, নো প্রবলেম, সেটা কোনো সমস্যা নয়। তার কারণ কি, আমি প্রশ্ন করেছি দেখুন এক টেন্সে, এটা তো বুঝছেন না? আচ্ছা এটা বুঝে গেলেন। আমি প্রশ্ন করেছি ওইটাই দিয়েই বোঝাই, did you do the work, তুমি কি কাজটি করেছিলে? বলেন তো কোন টেন্স? এই যে ডিড দেখে বুঝতে পেরেছেন, এটা হলো পাস্ট ইনডেফিনাইট টেন্সে পড়েছে, পাস্ট ইনডেফিনাইট টেন্সে পড়েছে। ইয়েস, তাহলে আমি পাস্টে প্রশ্ন করেছি আপনাকে, এইবার আপনি আমাকে উত্তরে বলে ফেলেছেন যে ইয়েস I have দিয়ে বলতেছেন, দেখেন yes I have done the work, এইটা বলেছেন আপনি, yes I have done the work. তাহলে আমার প্রশ্নের বাংলা কি? Did you do the work, তুমি কি কাজটি করেছিলে? আপনি যা বলেছেন yes I have done the work, আপনার বাংলা হচ্ছে হ্যাঁ আমি কাজটা করেছি। আবার সেই জায়গায় গেলাম কিন্তু, তুমি কি কাজটা করেছিলে? হ্যাঁ আমার কাজটা করেছি। তুমি কি কাজটি করেছিলে? হ্যাঁ আমি কাজটি করেছি। তো এখন কথা হচ্ছে যে এইরকম প্রশ্ন করেছি আমি প্রেজেন্ট এই পাস্ট ইনডেফিনাইট did দিয়ে, আপনি যে উত্তরটা বলেছেন এটা কোন টেন্সে গেছে? এটা গেছে প্রেজেন্ট পারফেক্টে। তো এইরকম সমস্যা আমি বোঝাতে চাচ্ছি, যদি এই ঘটনাটা স্পিকিংয়ের ক্ষেত্রে হয়, স্পিকিং মানে আপনি কারোর সাথে ইংরেজিতে কথা বলতেছেন, সে এক টেন্সে প্রশ্ন করেছে, আপনি আরেক টেন্সে কথা বলে ফেলেছেন, তাহলে বলবো নো প্রবলেম, কোনো সমস্যা নাই। But if it happens in the field of writing, it won't be accepted, it will be totally incorrect. এটা কিন্তু ভুল হয়ে যাবে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি রাইটিংয়ের ব্যাপারে কিন্তু অ্যাকসেপ্টেড না এগুলি। রিটেন ইংলিশ যেটা, রিটেন ইংলিশে গ্রামাটিক্যাল পয়েন্টসগুলো আপনাকে ঠিক রাখতে হবে, because it's a documentary topic, documentary একটা ব্যাপার, তাই না? তো স্পিকিংয়ে ভুল হলেও সমস্যা নেই, কারণ একজন কেউ কিছু বলার পর আপনি যদি সেটা বুঝতে পারেন যে কী জানতে চেয়েছে, আপনি কোনো না কোনোভাবে তাকে বোঝাইতে পারলে আমি বলবো that's enough. এটাকে বলা হয় কমিউনিকেটিভ কম্পিটেন্স। তো এভাবে আপনি স্পিকিং করতেই পারেন, বাট গ্রামাটিক্যালি যদি রাইটিংয়ের ব্যাপার হয় তাহলে কিন্তু এই ভুলগুলো করা চলবে না, খেয়াল রাখবেন। তো এই যে কনফিউশন, এবার আরেকটা জিনিস দেখেন, আমি এবার যদি নেগেটিভ দিয়ে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। নেগেটিভ, তুমি কি কাজটা করেছিলে? এখন আপনি বললেন যে আমি কাজটা করিনি। তুমি কি কাজটি করেছিলে? প্রশ্ন করেছি কি করেছিলে? এখন এই প্রশ্নটা করেছি, করেছিলে? তা আপনি বলতেছেন আমি কাজটা করিনি, করিনি, এটা বলেছেন যে আমি দেখাই আমি কাজটি করিনি। তাহলে করেছিলে, এই প্রশ্নটা করেছি, তখন তুমি কি কাজটা করেছিলে? না আমি কাজটি করিনি, না আমি কাজটি করিনি। আবার যখন বলতেছি তুমি কি কাজটি করেছো, করেছো, এইটাকে দিয়ে, তাহলে একবার প্রশ্ন করছি করেছিলে, আপনি বললেন করিনি। দেখেন আবার প্রশ্ন করেছি করেছো, তুমি কি কাজটি করেছো, তখন আপনি বলতেছেন না আমি কাজটি করিনি। দেখেন প্রশ্ন কিন্তু দুই ধরনের, করেছিলে এটা কিন্তু পাস্ট ইনডেফিনাইটে গেছে, পাস্ট ইনডেফিনাইটে গেছে। আবার পরবর্তী যে প্রশ্নটা করেছি যে তুমি কি কাজটি করেছো, এই যে করেছো, এটা গেছে প্রেজেন্ট পারফেক্টে গেছে, প্রেজেন্ট পারফেক্টে গেছে। তাহলে দুটো দুই ধরনের টেন্সে প্রশ্ন করেছি, কিন্তু উত্তরে আপনি কি বলতেছেন দেখেন, তুমি কি কাজটি করেছিলে? আপনি উত্তরে বলেছেন না আমি কাজটি করিনি। আবার আমি আরেক টেন্সে প্রশ্ন করছি তুমি কি কাজটি করেছো, তাও বলেছেন না আমি কাজটা করিনি। মানে এইভাবে বাংলা উত্তর কিন্তু একই বাক্য দিয়ে এরকম বলা যেতে পারে। এবার উত্তরের বাংলা বাক্য দুটো আমি রাখতেছি, দেখেন শুধুমাত্র এগুলো তো আপনারা বুঝলেন। উত্তরের বাংলা বাক্য দুটো কি দাঁড়াচ্ছে এখানে খেয়াল করে দেখেন, হ্যাঁ একটু ঠিক করে দিই। এই যে না আমি কাজটি করিনি, না আমি কাজটি করিনি, একই রকম উত্তর কিন্তু। এখন এই না আমি কাজটি করিনি, অর্থাৎ আচ্ছা ধরেন আমি শর্ট করে দিই বোঝানোর জন্য, আমি কাজটি করিনি, আমি কাজটি করিনি, তাহলে এই বাক্যটার ইংরেজি কি আর এই বাক্যটার ইংরেজি কি? এখন এই দুটো বাক্যের ইংরেজি আপনি ইচ্ছে করলে বলতে পারেন এরকম যে I did not, সংক্ষেপে ডিডন্ট দিলাম, I didn't do the work, এই যে I didn't do the work, আমি কাজটি করিনি। আবার যদি বলি আমি কাজটি করিনি, এটা যদি আমরা এরকম লিখি I have not, অর্থাৎ I haven't, haven't দিলে আবার ডান দিতে হবে, হ্যাঁ ডান the work. দেখেন আমি কাজটি করিনি, I didn't do the work, আমি কাজটি করিনি, I haven't done the work. Bangla কিন্তু একই রকম থাকে। তাহলে এইরকম কনফিউজড হয়ে যেতে হয় মাঝে মাঝে। তাই বলছিলাম যে এই ক্লাসটা শুধু ভিডিও ক্লাস দেখে প্র্যাকটিস করবেন, বইয়ে এ বিষয়ে লেখা নাই, জাস্ট আমি এখান থেকে ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে? তাহলে এটা গেল আমাদের কয় নম্বর ভিডিও ক্লাস? সাঁইত্রিশ নম্বর ভিডিও ক্লাস। এবং সাঁইত্রিশ নম্বর এই ভিডিও ক্লাসটি দেখে আপনি কোন লেসন প্র্যাকটিস করলেন? লেসন সাঁইত্রিশের পার্ট টু, এই যে পার্ট টু। তাহলে ভিডিও ক্লাস সাঁইত্রিশ, লেসন সাঁইত্রিশের পার্ট টু কমপ্লিট হয়ে গেল। যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। তাই এখন ছোট্ট একটা বাক্য দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আমি তাকে দেখিনি, এই বাক্যটার ইংরেজি এবার আপনারা কমেন্টে লিখবেন। এইটা দিলাম ক্লাস শেষে হোমওয়ার্ক, আমি তাকে দেখিনি। এই বাক্যটা মুছে দিই না, এটা দেখে আবার পরে নকল করে ফেলবেন অনেকে হয়তোবা, ঠিক আছে? আশা করি পারবেন। আমি তাকে দেখেছি লিখেছি, হ্যাঁ দেখেছি, সরি দেখেছি হবে, দেখিনি না, দেখেছি, আমি তাকে দেখেছি।
আমি তাকে দেখেছি, এই বাক্যটা আপনাদের এইচ ডাব্লিউ অর্থাৎ হোমওয়ার্ক। প্রত্যেকে এক্ষুনি কমেন্টে গিয়ে লিখে ফেলুন আমি তাকে দেখেছি, এই বাক্যটার ইংরেজি কী হবে। মানে এটা পাস্ট ইনডিফিনিটে লেখেন না পাস্ট পারফেক্টে লেখেন, আমি সেইটা দেখব, ঠিক আছে? তারপরে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। আর হ্যাঁ ডিয়ার লার্নার্স, এইভাবে রেগুলার প্রত্যেকটা ভিডিও সুন্দর করে প্রত্যেকটা বইয়ের আমাদের প্রত্যেকটা লেসনের সাথে ইনস্ট্রাকশন দিয়ে আছে, মেলাবেন, মিলিয়ে মিলিয়ে সুন্দর করে দেখে প্র্যাকটিস করবেন। কোথাও বুঝতে সমস্যা হলে আমরা কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দেবো। পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখেন, ইমো হোয়াটসঅ্যাপ, দেশ বিদেশ থেকে যারা আগ্রহী রয়েছেন যে স্যার যদি মনে হয় যে স্যার আপনার ক্লাসটা সহজ বা আমি দেখে সহজে বুঝতে পারি, সবাই যে বুঝবে তা বলছি না, যে আমার স্যার সহজ লাগে বা আমার ভালো মনে হয় আমি দেখে বুঝতে পারি, সো আপনার ফুল স্পোকেন ইংলিশ কোর্সের বইটা আমি নিতে চাই। মানে আমার তো একটা কোর্সের বই রয়েছে, একদম full course A to Z, সহজে ইংরেজি শেখার জন্য সম্পূর্ণ আছে। ভিডিও ক্লাস দেব, এই বইটা দেবো, তাহলে কী কী পাচ্ছেন? ভিডিও ক্লাস পাচ্ছেন, এই বইটা পাচ্ছেন, পাশাপাশি আপনাকে আমি উইকলি অর্থাৎ সাপ্তাহিক ফ্রি, একদম ফ্রি লাইভ ক্লাস দেব, ফ্রি লাইভ ক্লাস, যেখানে সরাসরি আমার সাথে যুক্ত হবেন, আমার সাথে কথা বলবেন, আপনার কোনো সমস্যা থাকলে সেটা সমাধান দেওয়া হবে ইনশাল্লাহ, আপনাকে দিক নির্দেশনা দেওয়া হবে। তার মানে কি আপনি কিন্তু শুধু বই পাচ্ছেন না, আমাদের বইটা নিলেই আপনি আমাদের Mentors Tutorial-এর আজীবন সদস্যপদ পেয়ে যাচ্ছেন। তাহলে পাবেন বই, পাবেন হচ্ছে ভিডিও ক্লাস, বইয়ের ভিডিও ক্লাস, এগুলোও দিয়ে দেবো। আপনি ভিডিও ক্লাস দেখেই তো প্র্যাকটিস করবেন, তাহলে বই পাবেন, ভিডিও ক্লাস পাবেন, এছাড়া ফ্রি সাপ্তাহিক লাইভ ক্লাসে আমার সাথে যুক্ত হতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। এই তিনটা সাপোর্ট পাবেন, তার মানে ফুল কোর্স হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা আমাদের কোর্সের ফুল কোর্সের বইটি আমার হাতের কাছে নাই, তাই আমি দেখাতে পাচ্ছি না, দুঃখিত। যাই হোক, এটা আপনার বিভিন্ন ভিডিওতে পেয়ে যাবেন। আমি মেসেজটা দিয়ে দিই কারণ অনেকের জানার দরকার আছে। তো এই বইটি যারা সংগ্রহ করতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে zero one nine double two double three double one double one নাম্বারটা কিন্তু আমার, ঠিক আছে? আমার ছবি যদি কেউ ব্যবহার করে ফেক আইডি মানে ক্রিয়েট করে, করতে পারে, কিন্তু আমার এই নাম্বার তো তার নাম্বার হতে পারে না, কারণ নাম্বার তো একজনেরই। ব্যাপারটা বুঝছেন না যে আমার ছবি কোথাও দিয়েছে, আমাদের ভিডিও কোথাও কেউ প্লে করে হয়তো পাইরেসি করতেছে, বিজনেস করতেছে, বাট খেয়াল করবেন যে এই নাম্বারটা কি না। যদি এই নাম্বারটা না থাকে তাহলে বুঝবেন যে ও আমাদের নাম্বার তো আরও আছে, মানে এরকম লাস্টে ডাবল ওয়ান ডাবল ওয়ানতে আমাদের তিনটা নাম্বার আছে, ঠিক আছে? তো যাই হোক, প্রথমে এই নাম্বারেই যোগাযোগ করবেন, তাহলে তো আর কোনো সমস্যা নেই। এই নাম্বারে যোগাযোগ করলে আমি নিজে রিপ্লাই দেবো আপনাকে ইনশাআল্লাহ, ওকে? তাহলে যাদের বইয়ের প্রয়োজন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ফুল কোর্স শুরু করে দিন। আর যারা অনলাইনেও কোর্স করতে চান তারাও আমাকে জানাবেন ইনশাআল্লাহ। ব্যাচভিত্তিক অথবা পার্সোনাল ব্যক্তিগতভাবে আপনি একা আমার সাথে ফুল কোর্স করতে পারবেন। Three month session, special high value course, এটা একবার ভালো করে যদি করতে পারেন ইনশাআল্লাহ আশা করছি আর কোর্স করা লাগবে না, ওকে? তাহলে প্রস্তুতি নেন। পার্সোনাল কোর্স করতে গেলে কোর্স ফিটা একটু বেশি লাগে, সেটা আমি এখানে বিস্তারিত বলছি না, তবে একই রকম থাকে, মানে আপনি জিজ্ঞেস করলেও যা ইনফরমেশন দেবো, আরেকজন জিজ্ঞেস করলেও সেই ইনফরমেশন দেবো, অর্থাৎ চলমান ইনফরমেশন যা থাকবে ঠিক সেম টু সেম। তো যাই হোক, কিছু তথ্য দিয়ে দিলাম আপনাদেরকে যাতে ইংরেজি শিখতে আপনাদের সুবিধা হয়। তো যারা বই সংগ্রহ করতে চান তারা এখনই নক করুন, আর এই বাক্যটা আমি তাকে দেখেছি এটা কমেন্টে এখনই লিখুন। আপাতত এখানে শেষ করছি, পরবর্তী ক্লাস অবশ্যই মিস করবেন না, প্রত্যেকটি ক্লাস দেখবেন, ভালো ইংরেজি শিখুন, ভালো ক্যারিয়ার করুন। আল্লাহ পাক আপনাদের সহায় হোক। কথা হবে নতুন কোনো ভিডিও ক্লাস। আনটিল then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।